ফিলিস্তিন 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 আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায়ণ হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আজকের এই শহরা উদ্যানের এই এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের প্রতি ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে শহরাওয়ার্দি উদ্যানের ময়দানকে আমরা কাপাতে রাজি আছি নাই নারায় তাকবীর

জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টাইন ফ্রি ফ্রি প্যারেস্টাইন ফ্রি ফ্রি ওয়ান টু থ্রি ফোর নো মোর ফ্রম দ্য রিভার টু দা সি وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته.